বন্ধু অতনু, রোহিত আর সুমন নৌকা নিয়ে বেরিয়েছে। জ্যোৎস্না রাতে চারিপাশ বেশ আলোকিত হয়ে আছে। তাদের গন্তব্য নগেন খুড়োর বাড়ি।
এই ভাটা এসে গেলে না এই সমস্যা হয়, নৌকা যেন আর এগোতেই চায় না। কত করে বললাম জোয়ার থাকতে থাকতে বেরিয়ে পড়, না কে শোনে কার কথা।
আহ, আরে এত রেগে যাচ্ছিস কেন? আরে ওসব জোয়ার ভাটা কিচ্ছু না, অতনুর মন এখন পড়ে আছে জমিদার বাড়ির গল্পতে। হ্যাঁ বুঝছিস তো?
এখানে আবার জমিদার বাড়ি কোথা থেকে চলে এলো?
ও, তুই তো আগের দিন আমাদের সাথে যেতে পারিসনি তাই না? আসলে রতন খুড়ো আগের দিন আমাদের এখানে ওই যে মরা গাঙে যে জমিদার বাড়িটা আছে সেই বাড়ির একটা ভূতের কাহিনী বলেছিল।
বাজে কথা বলিস না রোহিত, আমার মন মোটেও ওখানে পড়ে নেই।
তাই নাকি? তাহলে কে যেন বলছিল সে নাকি গুনগুন করে গানের আওয়াজ শুনতে পাচ্ছে।
ও ওটা, <laughs> তুই না বড় বোকা জানিস তো।
মানে?
আরে বাবা, ওটা তো আমি তোকে ভয় দেখানোর জন্য বলেছিলাম।
হুম বাবা, ভয় দেখানো না ছাই। বল না যে তোর বেশ ভালোই লেগেছে গল্পটা। অবশ্য গল্পটা ছিলই এরকম।
ইস, আমার তো শোনা হলো না, তোর ভালো লাগে না।
কথা বলতে বলতে ওরা প্রায় পাড়ের কাছে পৌঁছে যায়। তারপর নৌকাটাকে একটা গাছের সাথে শক্ত করে বেঁধে রেখে হাঁটতে শুরু করে। গ্রামের রাস্তা দিয়ে হেঁটে চলেছে ওরা তিনজন। চারপাশে লোকজন তেমন নেই। হাঁটতে হাঁটতে ওরা গিয়ে দাঁড়ায় একটা বাড়ির সামনে। তবে বাড়ির দরজাটা বাইরে দিয়ে বন্ধ।
খুঁড়ো মনে হয় এখনো ফেরেনি, বেশ তো রাত হয়ে গেল তাহলে।
হুম, তাই তো দেখছি। এখন কি করা যায় বলতো? এই পারে ওই পশ্চিম দিকটা তো মরা গাং বলে, আর ওই জমিদার বাড়িটাও তো ওইখানেই তাই না?
আরে সে তো জানি, তুই কি চাইছিস সেটা বল।
এই, তুই কি ওখানে যাবি ভাবছিস?
হুম, একদমই তাই।
খবরদার না, আগের দিন খুড়ো কি বললো শুনিসনি? ওই জায়গা অভিশপ্ত।
আরে ওসব বাজে কথা, চল আজকে রাতটা আমরা ওখানেই কাটাই।
অতনু ওদের অনেক মানা করে ঠিকই, কিন্তু তাতে কোনো লাভ হয় না। অবশেষে খুড়োর বাড়ি থেকে বেরিয়ে ওরা হাঁটতে শুরু করে।
ওরা তিনজন মিলে একটা শুকিয়ে যাওয়া নদীর পাড় ধরে হাঁটতে থাকে। এই নদীর শেষেই সেই জমিদার বাড়ি। অবশেষে ওরা গিয়ে থামে একটা ভগ্ন জমিদার বাড়ির সামনে।
বাড়িটার অবস্থা দেখেছিস? মনে হচ্ছে যে কোনো মুহূর্তে ভেঙে পড়বে। এখানে থাকবো কি করে?
আরে বাবা, তুই এত কেন ভাবছিস? এই বাড়ি এত বছরে ভেঙে পড়ল না, আর আজকে হঠাৎই ভেঙে পড়বে।
যা বলেছিস, তবে একটা বিষয় কিন্তু ভাবাচ্ছে আমাকে, বুঝলি? ওই ভাঙা বাড়িতে সাপ পোকামাকড় তো থাকতে পারে।
রোহিত, চল আমরা ফিরে যাই।
আরে বাবা, আগে ভিতরে তো প্রবেশ করি, তারপর দেখা যাবে।
হ্যাঁ, এটা ভালো বলেছিস।
ওরা তিনজন ভেতরে প্রবেশ করে। একসময় জমিদার বাড়ির সামনের অংশটা বাগান ছিল, এখন তা ঝোপঝাড়ে পরিণত হয়েছে। ওরা ধীরে ধীরে গিয়ে দাঁড়ায় দরজার সামনে। বহু বছর ধরে বন্ধ থাকার দরুন বেশ কয়েকবার ধাক্কা দিয়েও দরজাটা খুলতে পারে না ওরা।
এই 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 দরজা তো খুলছেই না রে, ভেতরে যাবো কি করে?
যা হয় ভালোর জন্য হয়। চল চল, এখান থেকে ফিরে চল।
এত দূরে এসে আমি কিছুতেই ফিরে যাব না, ভিতরে আমি যাবই।
কিভাবে যাবি?
সুমন কথাটা ভুল বলেনি। পরিষ্কার আকাশে হঠাৎই মেঘ জমতে শুরু করেছে।
আরে এমন একটা পরিবেশেই তো এমন একটা বাড়িতে প্রবেশ করতে হয় রে।
তুই একটু বেশি সাহস দেখাচ্ছিস না?
অতনু আরও কিছু বলতে যাচ্ছিল, ঠিক এমন সময় বৃষ্টি শুরু হয়ে গেল। ওরা কোনো রকমে একটু কোণে গিয়ে দাঁড়িয়ে পড়ে। তবে রোহিত দরজা খোলার চেষ্টা করে যেতেই থাকে। হঠাৎই একটা বাজ পড়ে আর তার সাথে সাথেই ভেসে আসে একটা লোকের আওয়াজ। ওরা অবাক হয়ে পেছনে ফিরল। অন্ধকারে বোঝা না গেলেও বিদ্যুতের ঝলকানিতে দেখা গেল একটা কুঁজো মতো লোক যে লাঠি হাতে ভর করে সেখানে এসে দাঁড়িয়েছে। রোহিত এগিয়ে গেল তার দিকে।
আপনি কে? আর এই সময় এখানেই কি করছেন?
আমি কে সেটা বাদ দাও, তোমরা এই দুর্যোগের রাতে এখানে কি করছো?
আমরা আসলে আশ্রয় খুঁজতে খুঁজতে এখানে এসেছি।
আশ্রয়? তাও এখানে? আর কোনো জায়গা পেলে না?
কেন বলুন তো?
কিছু না, যাও, চলে যাও এখান থেকে।
আমরা না হয় চলে যাব, কিন্তু আপনি কে? আর আপনি বা এখানে কি করছেন?
<laughs> আমি তো এখানেই থাকি। হুম।
ওদের সারা শরীর কেমন কেঁপে ওঠে।
आज का मैच शुरू होने से पहले मैंने फैंटेसी ऐप पे टीम सेट कर ली थी और मैच खत्म होते ही मेरे अकाउंट में 35।
ওই অন্ধকার যেন বাড়িয়ে দিল ওই লোকটার উপস্থিতি। শীতল বাতাস যেন ঘিরে ধরল ওদের। সে আবার হেসে উঠল। তারপর লাঠি নিয়ে ঠকঠক করতে করতে এগিয়ে এলো ওদের দিকে। তার সেই লাঠির আওয়াজে চারিপাশ কেঁপে কেঁপে উঠছিল।
যাও, এখান থেকে চলে যাও।
কথাটা বলে সে দরজার দিকে এগিয়ে গেল। তারপর লাঠির আঘাতে দরজাটা খুলে দিল। আর দরজা খোলার সাথে সাথে এক ঝাঁক বাদুড় বেরিয়ে আসে। বাদুড়গুলো রোহিত, অতনু আর সুমনকে আক্রমণ করলেও সেই বৃদ্ধ কিচ্ছু করে না। এরপর আর কিছু না বলে রোহিত ভেতরে প্রবেশ করে। বাধ্য হয়ে ওরা দুজনেও ভেতরে যায়। বাইরেটা যতই ভাঙা হোক, ভেতরটা বেশ ঝাঁ চকচকে। দেখে মনে হচ্ছে যেন খুব যত্ন করে কেউ বাঁচিয়ে রেখেছে।
দেখেছিস, ওই লোকটা এমনি আমাদের ভয় দেখাচ্ছে। এখানে রাত না কাটানোর কি আছে? হ্যাঁ,
এ তো অবাক কাণ্ড রে, বাইরে এমন আর ভিতরে এমন, এ কি করে সম্ভব?
তবে যে লোকে বলে এটা ভাঙা জমিদার বাড়ি,
মনে হয় ওসব গুজব। যাই হোক, চল এখন একটু ঘুরে ঘুরে দেখি।
এরপর ওরা সিঁড়ি দিয়ে ওপরে উঠে যায়। দুটো ঘর ঘুরে 3 নাম্বার ঘরে গিয়ে ওরা তিনজনেই থমকে যায়। ঘরের দেওয়ালে বড় বড় দুটো ছবি।
এরাই মনে হয় জমিদার চন্দ্রভানু আর তার স্ত্রী।
ওনার স্ত্রী মনে হয় না।
না হবার কি আছে? তাছাড়া আর কার ছবি বা এমনভাবে সাজানো থাকবে?
আমার মনে হয় এই হলো মণিমালা। সেদিন খুড়ো কি বলেছিল শোন তবে। জমিদার চন্দ্রভানু ঘুরতে খুব ভালোবাসত। এমনই একদিন ঘুরতে ঘুরতে তিনি এক জঙ্গলে প্রবেশ করেন। সেখানেই তার দেখা হয় মণিমালার সাথে। সে তার রূপের জাদুতে পুরুষদের ভুলিয়ে তাদের সাথে থাকা সমস্ত ধনসম্পত্তি লুট করে নিত। তবে জমিদার মশাইকে দেখে তার মন বদলায়। সে জমিদার বাবুর সাথে আসে এখানে, তবে বাইজির পরিচয়। তবে ধীরে ধীরে সে এই জমিদার বাড়ির অন্দরমহলের সর্বে সর্বা হয়ে ওঠে, আর তাতেই বাঁধে বিপত্তি।
এরপর রোহিত আরো কিছু বলতে যাচ্ছিল, কিন্তু ঠিক এমন সময় একটা হাসির শব্দ শুনে ওরা থমকে যায়।
এই একটা হাসির শব্দ শুনতে পেলি?
এই ফাঁকা বাড়িতে আবার কে হাসছে রে?
আমার মনে হয় এটা ওই বুড়ো লোকটার কাজ। আমরা যাতে ভয় পেয়ে চলে যাই সেই জন্যই বেটা এসব করছে।
এমন সময় আবারও হাসিটা শোনা গেল, তবে এবার যেন খুবই স্পষ্ট সেই শব্দ। ওদের মনে হলো যেন খুব কাছেই কেউ হাসছে। ঘরের পরিবেশ ধীরে ধীরে বদলে যেতে শুরু করল। অতনু রোহিতের পাশে এসে তার হাতটা চেপে ধরে।
আরে কি করছিস কি, ছাড় না আমার হাতটা।
আমার কিছু ভালো লাগছে না রে, চল না ফিরে যাই।
তোর কি মাথা খারাপ হয়ে গেছে? বাইরের পরিবেশটা দেখ, কি জোরে বৃষ্টি হচ্ছে, এক হাত দূরের জিনিসও দেখা যাচ্ছে না।
সে হোক, তবু এখানে থাকিস না রে, চল না চলে যাই।
বিরক্ত করিস না তো।
ঠিক এমন সময় নূপুর পায়ে দৌড়ে যাবার শব্দ শুনে ওরা বারান্দার দিকে তাকালো তিনজনেই।
দেখলি তো, বললাম না এটা কোনো মানুষের কাজ।
এই বলে সে দৌড়ে বাইরে গেল। ওর মনে হলো কে একটা যেন সরে গেল। রোহিত নূপুরের আওয়াজ অনুসরণ করে হাঁটতে লাগল।
রোহিত দাঁড়া, ওর পিছু নিস না ওইভাবে।
আমি আজ প্রমাণ করে দেব যে এসব ভূতের গল্প সব মিথ্যে, আমাকে বাধা দিস না।
বলে সে দৌড়াতে শুরু করল। ওর পেছনে পেছনে অতনু আর সুমনও যায়, তবে অনেক খুঁজেও কাউকে পাওয়া গেল না। এদিকে নূপুরের শব্দের সাথে এবার গানের শব্দ ভেসে আসতে শুরু করল। ওরা যেন ঘুরে ফিরে সেই ঘরেই চলে এলো আবার। আর প্রায় সাথে সাথেই বিকট শব্দ করে ঘরের দরজাটা বন্ধ হয়ে গেল। একটা হালকা বেলি ফুলের গন্ধে ঘরটা ভরে উঠতে শুরু করল।
আরে দরজাটা বন্ধ হয়ে গেল কি করে?
কেউ আছেন? দরজাটা খুলে দিন না।
দেখলি তো কি হলো, বারবার করে বললাম চল ফিরে চল।
এই তুই চুপ কর তো, ভীতু একটা।
কথাটা বলে সে দরজার দিকে এগিয়ে যায়। ঠিক এমন সময় আবারও হাসিটা শুনতে পায় ওরা। কেউ যেন অট্ট হাসি করছে। রোহিতের সারা শরীর কেঁপে ওঠে, তবুও নিজের জেদ ছাড়ে না সে। হঠাৎই ঘরে থাকা ঝাড়বাতিটা দুলতে শুরু করে, আর তার সাথেই বাইরে প্রবল ঝড় শুরু হয়। সারা ঘর যেন কাঁপছে।
কে রে, ভয় পেলে বুঝি?
কে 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 কথা বলছেন? সামনে আসুন।
আমি তো তোদের সামনেই আছি।
আমাকে ভয় দেখানোর চেষ্টা বৃথা, হ্যাঁ, ওই চেষ্টাটি করবেন না।
ও মা, ভয় কেন দেখাবো? আমি তো তোদের সামনেই আছি।
তাহলে আপনাকে দেখতে পাচ্ছি না কেন?
পেছন ফিরে ভালো করে দেখ।
হঠাৎই সুমনের চিৎকারে চমকে ওঠে রোহিত। পেছন ফিরে দেখে অতনু মাটিতে লুটিয়ে ছটফট করছে। ওর হাতে মুখে অজস্র আঁচড়ের দাগ। ও কিছু বলতেই যাচ্ছিল, তার আগেই।